এই যে বালি চলে এসছে আমাদের, এই বালি এখন বয়ে বয়ে নিয়ে যাওয়া হচ্ছে ভরে ভরে। এই দেখো ওরা ভ্যানে করে বয়ে নিয়ে এসছে, নিয়ে এসে ওখানে ফেলা হচ্ছে।
Hello friend, good afternoon. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আর ভালো লাগছে না এই গরমের মধ্যে, পুরো গায়ে তো ঘাম, মানে গলায় আমার ঘামাচি হয়েই গেছিলো। তারপরে সকালবেলা উঠে দেখছি বড় বড় যে মনে হচ্ছে, মানে বড় বড় কি গোল গোল পুরো ফোসকা পড়ার মতো কেউ ছ্যাঁকা দিয়ে দিয়েছে। এখন যাচ্ছে, এই যে ঠাকুর ঘরের কাজকর্ম চলছে। এটা কালকে বাদবাকিটা পুরোটা উঠে যাবে, এদিকেরটা আর ওই দিকেরটা উঠছে। ছাদে পুরো এই জারটাকে নিয়ে এসেছে, মাল মশলা মাখা রয়েছে, এখন দেয়াল উঠছে। আর ওইদিকে যে জানলাটা দিয়েছে ওইটার আবার ওই জানলার যে শেডটা বেরাবে ওইটা ঢালাই হবে, তারপরে বাদবাকিটা গাঁথনি উঠবে। তা আমার একটু কাজকর্ম ছিল বলতে আমি একটু বুঝিয়ে দিতাম, এসে বুঝিয়ে দিয়েছি কোথায় কি হবে না হবে, মানে মানে ঠাকুরের জায়গাটা একটু উঁচু করব। এই যে রিশু এখন ওর বাবাকে ভিডিও কল করে দেখাচ্ছে। এই সবে ঘরের কাজকর্ম সমস্ত কিছু শেষ করে নিয়েছি, আর ঘর দোর সমস্ত কিছু পরিষ্কার করা হয়ে গেছে। আর ও খেলে পুরো এত ঘেমে গেছে যে পুরো খালি গায়ে হতে হলো। এই যে টিভি রিমোট পেয়েছে, ব্যাস মনের সুখে টিভি দেখছি। আর আমার গলাটার এই পজিশনটা দেখো, পুরো এই জায়গাটা লাল দেখছো, এই লালটা মানে মারাত্মক জ্বালা করছে, না হাত দিতে পারছি না কিছু, মানে কি কষ্টে যে আমি রয়েছি সে আমি জানি। ভাবো আমার অ্যাসবেস্টারের ঘরে আমার এতটা কষ্ট হয়নি, কিন্তু এইখানে জানলা যতক্ষণ খোলা আছে ততক্ষণ খুব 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 ভালো, আর জানলা যেই বন্ধ করে দিচ্ছে তখন মারাত্মক গরম লাগছে। আর কালকে জানলাটা খোলা ছিল বলে একটু শান্তিতে ঘুমাতে পেরেছি। সকালবেলায় স্নান এই জন্য করিনি, কারণ জানি যে পুরো ঘেমে যাব, রোদের যা তাপ, ওই জন্য আমি যা কাজকর্ম করি 4টের পর থেকে নিয়ে, মানে মোটামুটি আমি 5টার পর থেকে কাজকর্ম সমস্ত কিছু শুরু করি। আর এই যে পুরো গ্যাস পরিষ্কার থেকে বাসন পরিষ্কার থেকে ওখানে জামা কাপড় ধুয়ে রেখে দিয়েছি, সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে। আর এখানে জামা কাপড় রিশুকে বলেছি ভাঁজ করতে, কয়েকটা ভাঁজ করেছে পালিয়ে গেছে। এই ঘরে পাখাটা চালানো না চালানো দুটোই সমান, তাই এটা চালিয়ে রেখেছিলাম যেহেতু ঘরটা মুছেছি। আর এগুলো সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। উফ, আমার এই জায়গাটা যা জ্বালা করছে না, প্রচুর প্রচুর। এখন সুদল লাগাবো আর জামা কাপড় মেলতে যাবো, পুজো টুজো করবো। ওই ঘরে অনেকক্ষণ বসেছিলাম, বসে বসে ঘর দেখছিলাম, বেশ ভালো লাগছিল। যখন ঠাকুরের জায়গাটা কমপ্লিট হয়নি, পুরো ওপেন ছিল, ছাদ ছাদ, বা ঠাকুরের জায়গাটা মানে কভার হচ্ছে তো ছাদটা কুচকে হয়ে যাচ্ছে, ছোট্ট হয়ে যাচ্ছে, আর পুরো গেট আপ পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। খালি চোখে খালি চোখে বলছি, গাঁথনি দেওয়ার আগে একটা আলাদা লুক ছিল, এবার গাঁথনি দেওয়ার পরে আরেকটা লুক হয়ে গেছে, বেশ ভালো লাগছে। আর আমাদের ওখানে প্রচুর হাওয়া গো, এখানে সত্যি হাওয়া টাওয়া কিছুই নেই, শুধু দিন গুনছি কবে আমি ওই বাড়ি যাব, কবে ওই বাড়ি যাব। তো আমি একটুখানি মানে ফ্রেশ তো হয়ে গেছি, একটু ক্রিম ট্রিম লাগিয়ে নিই, তারপরে এক্ষুনি আসছি। প্রতি বছরই গরমকাল আসে, প্রতি বছরই খুব কষ্ট করতে হয় আমাকে। এই কষ্টের জন্য যে না আর কষ্ট সহ্য করতে পারছি না বলে বাড়িটা খুবই কষ্ট সৃষ্ট করে করা। কিন্তু বিশ্বাস করো, আমার ওই অ্যাসবেস্টারের ঘরে মারাত্মক সকাল থেকে তো ঘুমাতে পারতাম না। তোমরা যারা যারা আমার ভিডিও প্রথম থেকে দেখে আসছো তারা জানতে যে সকালবেলা 7টা থেকে বিছানায় শোয়া যেত না, পুরো বিছানা পুরো গরম হয়ে যেত, বারান্দা টেবিল ফ্যান চালিয়ে শুতাম। কিন্তু সূর্য ডোবার পরে আমাদের মানে ঘরটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে যেত, কিন্তু প্রচুর ঠান্ডা হতো না বলবো না, কিন্তু জানলার পাশে যে হাওয়াটা পাস হতো না ওইটা শান্তি ছিল। কিন্তু দোতলার নিচে সবাই ভাবছে যে অনেক ঠান্ডা অনেক ঠান্ডা, কিন্তু বিশ্বাস করো প্রথমত এই যে এইখানটা গদিটা রয়েছে আর ওই জানলা খোলা মানা, হ্যাঁ কিছু কিছু অনেক কিছু নিয়ম কানুন আছে, এদিকে এইটা করা যাবে না, ওইটা করা যাবে না। হাওয়া ওপরে ওপরে যাচ্ছে, আমি গাছপালা আশেপাশে দেখতে পাচ্ছি, কিন্তু মানে ঘরে হাওয়া ঢুকছে না। আমার তো এবারে রেকর্ড হয়ে গেল আমার জীবনে ঘামাচি বলে কি জিনিস শুধু আমি সবার দেখেছি, প্লাস রিশুরও গরমকালে হয়েছে সেটা দেখেছি। পুরো আমার এই যে গলা থেকে নিয়ে পুরো এই জায়গাটা যা জ্বালা করছে লঙ্কা বাটার মতো, কি বলবো। খাওয়া দাওয়া হয়ে গেলে ভিডিওতে আসি, কিন্তু খাওয়া দাওয়া না করেই হাওয়া খাচ্ছি। হ্যাঁ, এইদিকে জানলা খোলা আছে।
আমিও আছি এখানে, আমাকেও দেখাতে পারো একটু।
হ্যাঁ, তোমাকেও দেখাবো।
হুম।
না বাবা নেই এখানে।
আচ্ছা, ও ওইদিকে আছে, ও একটু ব্যস্ত আছে, তার জন্য ওকে নিচ্ছিলাম না, তবু ওর শখ হয়েছে একটু ব্যস্ততার মধ্যে একটু মুখ দেখাতে।
মুখ দেখায়নি তো আজকে ভিডিও।
হ্যাঁ, প্রচুর গরম, আরও যত শুনছি দিন যাবে আরও গরম বাড়বে।
গরম সেটা আমাদের শরীর দেখলেই বুঝতে পারছি আমাদের এত গরম, সবাই কিভাবে শুয়ে রয়েছে।
এই যে রিশুর বেস্ট ফ্রেন্ড কে তোমরা সকলে জানো?
না, কেউ নেই এখানে আমার
ওর মা রিম্পা মণ্ডল। তো রাত্রির বেলায় খাওয়া দাওয়া মনে হয় সোয়াবিন আলুর তরকারি হয়েছে, নিরামিষ, তাই তো?
হ্যাঁ, ইয়েট ইয়েট
আর রুটি আর মিষ্টি মনে হয় আছে, ব্যাস মিষ্টি খাবো, শুয়ে পড়বো।
না।
কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, টাটা।